Good morning friends, welcome back to my channel Daily Life with MOUMITA. আশা করি আপনারা সবাই ভালো আছেন, খুব খুব ভালো থাকবেন। আর আমিও একদম বিন্দাস আছি, খুব খুবই ভালো আছি। আর দু হাজার তেইশে লাস্ট একদম সানডের blog স্টার্ট করলাম একদম ভোরবেলা থেকে। তখন বাজে কটা? এখন বাজে হচ্ছে সকাল ছটা। এখন বাজে হচ্ছে সকাল ছটা থেকেই blog স্টার্ট। আর আমার সকল ফ্রেন্ডসকে হ্যাপি সানডে। সানডেটা একদম হ্যাপি হ্যাপিভাবে কাটান, অবশ্যই আপনারা কাটাচ্ছেন লাস্ট সানডেটা। আজকে পুরোটাই আমার রাস্তার এই দিকটাই পুরোটা আপনাদের আমি blog করে দেখাচ্ছি। সবসময় তো বাড়ি থেকেই আপনারা দেখতে পান। মানে আজকে কী চাই বলুন তো, দু হাজার তেইশে এই যে লাস্ট একত্রিশ তারিখটা যতটা পারবো পুরোটা আমি আজকে শেয়ার করবো আপনাদের সাথে, সব কিছু সমস্ত কিছু শেয়ার করবো। আর ভালো লাগছে এই ঠান্ডার মধ্যে, খুব ভালো লাগছে। আবার একটুখানি কষ্টও হয় যে কীভাবে দু হাজার তেইশটা কেটে গেল না, কীভাবে দু হাজার তেইশটা কেটে গেল, কীভাবে চলে যাচ্ছে। আর এর নামই তো জীবন, তাই না বলুন? কিন্তু এটাই সকাল সকাল বলবো আমি, দু হাজার চব্বিশটা যেন সবার যেন ভালো হয়, সবাই সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, কেউ যেন খারাপ না থাকে দু হাজার চব্বিশটা। এখনও আমার কিন্তু বাসি মুখেই বললাম কথাটা। তা চলুন ফ্রেন্ডস, দেখছেন তো পুরো রাস্তা দিয়ে প্রথম থেকেই আপনারা দেখালাম, পুরো বাড়ির যে আমার আশপাশটা ওই রাস্তা দিয়েই আমার ব্লগটা স্টার্ট। আর চলুন কি কি করবো আজকের দিনটা, সানডেটা, সেটা আমি শেয়ার তো করবো আপনাদের সাথে। জমে যাচ্ছি আমি, ফোনটা আমার ধরে আছি আমি, হাত পা আমার জমে গেছে ঠান্ডায়, এরকম অবস্থা। তা চলুন দেখতে থাকুন, আজকে সানডেটা একদম দারুণ হবে, একত্রিশ তারিখ। আর একত্রিশ তারিখ দিনটা এত দারুণ হবেও কেন, আমাদের এখানে খুব আনন্দ হয়, সেটা আপনি কাল রাত্রি আপনাদের দেখিয়ে দিয়েছি আমাদের এখানে আয়োজনটা। তা চলুন দেখতে থাকুন, একদম দেখা হচ্ছে আপনাদের সাথে গরম গরম চায়ের সাথে।
মন্দিরে ঠাকুরটা প্রণাম করে নিয়ে আসছি গো, ওকে নিয়ে যাচ্ছি।
তো কোথায় তুমি? হ্যাঁ, এরে বাপ রে বাপ,
ঠাকুরটা প্রণাম করে নিয়ে আসছি, ঠাকুরটা দেখিয়ে নিয়ে আসছি ওকে,
আরে কোমর মোমর ব্যথা হয়ে যাবে তো, শ্বাস ফুলে যাচ্ছে, দরজাও খুলতে পারছে না।
মন্দিরে নিয়ে যাই।
আর পারা যাবে না, আর পারা যায়, বড় হয়ে গেছে। সোজা হচ্ছে একদম ইভিনিং এ দেখা হচ্ছে আপনাদের সাথে আর সন্ধেবেলায়। আর এদিকে দেখছেন মামা দীপক মিলে খাবার মানে কোন দিক রাখা হবে সেটাই আমাকে জিজ্ঞেস করছে। আমি বলছি এদিক রাখো, আর দীপক বলছে না ওদিক। আমি বলছি না এদিকেই রাখো। তার লাস্টে এদিকেই রাখলো, কারণ নিতে সুবিধা হবে। আর রান্না কিন্তু আমাদের কোনো দোকান থেকে কোনো পার্সেল না, ঝুমা দি নিজে বানিয়েছে। আর কি বানিয়েছে সেটা নিশ্চয়ই আপনাদের আমি দেখাবো পরে। দেখুন ঝুমাদি ঢুকছে, আর ঝুমাদির পিছনে ওর মেয়ে, আর দেখুন হাই করছে আপনাদের তানিয়া, আর ওরু তো নাচতে নাচতে ঢুকছে তানিয়ার বন্ধু। আর দেখুন আমাদের নূতন দাও নাচ, আর তার সাথে মামা। রচা হচ্ছে, কে করছে? শিউলি। শিউলি কিন্তু শিউলি সবার আগেই এসছে। আর এদিকে দেখুন অরু হচ্ছে ভিডিও কল করছে, সবার সাথে আলাপ, আর নূতন দা হাই, আর কাকিমা আর হাই করছে তানিয়া। ওরে বাপরে, সবাই হাই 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 করে আছে। আর এদিকে কোনো গোপনীয় কথা হচ্ছে, কি হচ্ছে জানি না। তা দেখুন চায় হয়ে গেছে আমাদের লাল চা। আহা, কিন্তু আমি খাইনি, কারণ আমি তো চা খাই না সেরকম, আপনারা জানেন। তো এখানে একটা কিছু একটা হচ্ছে, দেখুন ওদিক বলছে ওদিক যাও, এ বলে একে দাও ওকে দাও, আপনার দাদা এই বলে আছে। আর শিউলি দাদা কিছু বলছে, কি বলছে কি জানে, কিন্তু সব কিছু সিক্রেট, কিছু বলা যাবে না। ছেলে আর হচ্ছে মামা বেলুন ফোলাচ্ছে, আর সবাই মিলেই। আর এদিকে দেখুন দীপক পিছনে লাগছে, আর এদিকে হচ্ছে দেখুন পুরো কমপ্লিট হয়ে গেছে বেলুন লাগানো। আর অনেক কিছু আছে সারপ্রাইজ সারপ্রাইজ, সেগুলো দেখতে হবে আপনাদের। তার কাকিমা একদম স্মাইল। আর এখানে শিউলি কিন্তু ফুচকা বানাচ্ছে, তার ফুচকা বানানো তো আপনারা কোথা দিয়ে আনলাম সেটা তো দেখতে হবে। তা চলুন দেখুন আমার সাথে।
তার সাইজটাও ভালো।
চলুন ফুচকা আমাদের নেওয়া হয়ে গেছে, এবার সব আমরা দাঁত বের করতে করতে বেরিয়ে যাই এগাই।
বেরিয়ে যাচ্ছি সাইজ দেখতে দেখতে। বাড়িতে যখন খাবো তখন দেখাবো।
আসলাম বাড়িতে, আর দেখুন এখানে চলে এসছে সঙ্গীতাও, আর সঙ্গীতার কর্তা আর মেয়ে, পুরো ফ্যামিলি চলে এসছে। আর এখানে হচ্ছে ফল মুড়ি টুড়ি মাখা হচ্ছে। তা চলুন ফ্রেন্ডস, এগুলো তো মাখা হোক, আর আমরা চলে যাই একদম সোজা ডিজের কাছে। আগে আপনাদের আমি দেখিয়েছিলাম যে আমাদের এখানে কীরকম সাজানো হয়েছে থার্টি ফার্স্টের, কিন্তু ওইটা ক্যান্সেল করে পুরো তারপরে ফাইনাল এইটা হয়েছে সাজানো।
कैसा लगा फ्रेंड्स, कैसा लगा डेकोरेशन और लाइटिंग और डीजे का एकदम म्यूजिक? लेकिन म्यूजिक मैंने नहीं दे सका क्योंकि मेरा कॉपीराइट हो जाएगा, इसलिए। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আমরা তো ইয়ো ইয়ো।
ओ मेरी सौ सौ बार दो सौ बार लड़ लड़ जावे, ओ जिस देख दिल मेरा पीछे पीछे पड़ पड़ जावे।
दिन में ये तेरे घर कहीं और गुजरी ये रातें, करना जो दूजी दफा पहली बार कर कर जावे।
कि मैंने नजर तुम्हारी रे, पड़ेगा दिल पे भारी रे, मैं तो तुझको कर दूं से यार रे, मेरा सिर्फ तुम्हारी रे, बातें बड़ी करारी रे, तेरे दिल से कर लूं ते यार रे।
ਤੈਨੂੰ ਵੇਖ ਕੇ ਚੜ ਗਏ ਇਸ਼ਕੇ, ਤੂੰ ਡਾਇਮੰਡ ਵਾਂਗੂ ਲਿਸ਼ਕੇ, ਨਾ ਕਰਨੀ ਸਿਫਤਾਂ ਤਾਜ ਮਹਿਲ ਦੀ ਤੇਰੇ ਬਾਰੇ ਲਿਖਤੇ।
এই তানুকে আরেকবার খাওয়াবে, ছবিতে ওঠেনি। তানুকে আরেকবার, ছবিতে ওঠেনি।
কে খেয়ে যাবে? দাও দাও দাও।
না কে নিয়ে গেল?
এই বাবুকে কে খাওয়াবে?
আমি একটু ওখানে র খেয়েছি।
এদিকে এদিকে এদিকে।
না না আছে তো মদ,
না না
তাহলে কি বলছিস?
না না
খাই তো।
আমার বাড়িতে উদ্বোধন করেছি
সবাইকে
happy new year, happy new year, good night.
খাওয়া দাওয়া করে
না না।
সেরা।
ও নিয়ে গেছে, ওটা আমরা খাই।
আমরা কি খাই? অ্যান্টিকোটিন ব্লু খাই, সব খাই।
হ্যাঁ,
তুই জানিস না আমাকে।
ও নিয়ে গেছে, ওটাও নিয়ে গেছে।
আমি
ছাড়ো না, একটা কথা বারবার করে কেন বলছো সবাই?
পরের দিকে আমি কোনোদিন তাকাই না।
ছেড়ে দাও না, যা আবার চলো আমাদেরটা খোলো, আমরা খাবো।
কি হয়েছে এটা?
হ্যাঁ, ও
আমাদের ব্যান্ড খোলো।
বাংলা ব্যান্ড আছে আমাদের এখন। না না না, বাংলা ব্যান্ড আছে।
আমরা বাংলা, বাংলা জয় বাংলা।
না না,
আগে ইনিসটা খানা।
আমাদের বাংলা ব্যান্ড আছে।
আরে জয় বাংলা,
জয় বাংলা।
ভাই, এগিয়ে বল, এগিয়ে বাংলা, এগিয়ে বাংলা, বিশ্ব বাংলা।
হ্যাঁ, আর এটা সেই বাংলা না, এটা সেই বাংলা না, বিশ্ব বাংলা।
আমি কিন্তু বললাম
বাবা,
আরে দিল মে বারাস
দিল মে বারাস,
Hello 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 hello, cake দিয়েছো?
Same to you.
এই তোর ঝাড়ু কোথায় আছে রে? এই তোর ঝাড়ু কোথায় আছে?
আমার সোনা মাম্মাটা দেখুন সবাইকে হ্যাপি নিউ ইয়ার করছে, আর একটু ক্লান্ত আছে, অনেকটাই ক্লান্ত। সেটা কেন হয়েছে সেই কারণটা নিশ্চয়ই আপনাদের জানাবো, কিন্তু আজকে না।
বাচ্চাদের হবে, আমি বলে দেবো।
হ্যাঁ, বাচ্চাদেরটা আমরা কি হবে কি?
প্রত্যেকে প্রত্যেকে অনলি একটা করে জিনিস করাবে, একটার বেশি না।
দুটো তিনটে নিলে হবে না। হুম, মা পেন্সিল, এই যে পেন্সিল, আমি এই পাইছি।
আর কে কি পেয়েছো দেখাও, কে কি পেয়েছো, কে কি পেয়েছো, কে কি পেয়েছো? উড়ে দিয়ে দাও এটা, আন্টিটা দিয়ে দাও। এটা তুমি নিয়েছো কেন?
দারুণ, যে
ওই নেবে আমাকে এটা দে।
এই এইটা নিলাম।
যে মাথা থেকে বুদ্ধি বেড়েছে, thank you.
উরে বাপরে।
এখানে দেখুন ওরকে কি কিউট লাগছে, আমাদের শিউলির মেয়ে টুপিটা পরেছে। এবার আপনাদের ডিনারটা দেখিয়ে দিচ্ছি। ডিনারে ছিল হচ্ছে মিক্স ফ্রাইড রাইস, একদম ইয়াম হয়েছিল ফ্রেন্ডস, ইয়াম। তার সাথে ছিল হচ্ছে হাঁসের ডিম, ডাবল ডিমের একদম কষা, আর ছিল চাটনি, টমাটোর চাটনি, ইয়াম। এইদিকে খেতে দিয়ে দিয়েছি আর সঙ্গীতা, সঙ্গীতার মেয়েকে, আর ওইদিকে শিউলির ছেলে। তাই আমি বলছি কেমন হয়েছে, বলছে হ্যাঁ ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে। ও ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে, সাড়ে তিনটের সময় ঘুমানো হচ্ছে,
আমরা এখনো কেউ শুতে যাইনি, এখন আমরা সবে শুতে যাচ্ছি।
যাচ্ছি সবাই শুতে। সব ওইদিকে কিছু কিছু শুয়েছে, আবার কিছু কিছু জায়গাও আছে। আর আজকে তো মানে কি আর বলবো, মানে কি যে হলো দু হাজার তেইশটা, চব্বিশে না। তা চলুন আজকের এই নিউ ইয়ারের ব্লগটা আজকে এন্ড করি। তা আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, subscribe করবেন। প্লিজ subscribe করে বেল আইকনটা একদম টুক করে অন করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমরা এখনই গুড মর্নিং বলে দিই।
আর গুড নাইট বলে তো লাভ নেই, সবাইকে আপনাদের গুড মর্নিংই বলে দিই, তাই তো?
Good morning. Good morning.
আবার দেখা হচ্ছে আজকেই ফার্স্ট জানুয়ারিতে।